একটু করে প্রসাদ খাও।
দাঁড়াও, তোমার গার্লফ্রেন্ড ফোন করছে।
আমার গার্লফ্রেন্ড আবার তোর ফোনে?
মোবাইল হচ্ছেন ছাড়িয়ে।
হ্যাঁ শোনা ক। হ্যাঁ মুই ভালো আছি, তুই ভালো আছিস? হ্যাঁ সেটা তো জানো নে, তুই যে আসির লাগছে। ও এবার আবার গিফট লাগবে। আরে সোনা, মোটে তো বর্তমান টাকা নাই। ধুর বালের গার্লফ্রেন্ড বোঝে না কথা।
কি ভাই কি হলো তো তোমার টেনশন? মুই থাকতে অত কিছু টেনশন।
আর কোষ নে, ছয় মাস পরে একটা গার্লফ্রেন্ড পাইছুং, এত কষ্ট করে পটালুম, তাও চাওয়ার লাগছে মোবাইল, টাকা পাইছে নাই হাতত, এমনি নাই খৈনি খাওয়া টাকা, আরো চাই মোবাইল।
হুম
আরে ভাই মোটে একটা প্ল্যান আছে,
কি প্ল্যান আছে কত?
মোটে একটা প্ল্যান আছে। তা সমস্যা আছে বলে না,
কি সমস্যা?
সমস্যাটা একটা ছাগল আছে।
ছাগল?
হুম
ছাগলটা দিয়ে তো মোর সমস্যা মিটবি না, টাকা লাগে মোক অনেক।
হুম
আর কোনো প্ল্যান নাই?
আর তো প্ল্যান নাই। ছাগলটা যা দেখা যাওয়ার লাগছে, আজ বসি ছাগল এটি বেচালেই হবে।
তাহলে এটি এটি করি,
ছাগলটা বেচাবেন? চলো,
এটি চোর কর্ম কেন করি?
ওটা ধরা পড়লে বল নগুল ভাঙি দিবি একরে।
ওটা মোর কোনো ব্যাপার না, মোর এক দশটা নমায় বিশটা নমায় একটা গার্লফ্রেন্ড, মুই উনের জন্যে মোর জীবনটাও দিয়ে পাম, ঠিক আছে?
হুম তো নেও, ধরা পড়লে বল মুই তোমার উল্লেখ কিছু নাই। একটা ছাগল আছে, ওই যে ছাগলটা দেখছেন?
তাহলে চলো।
আমার উল্লেখ বল নাই, আমার উল্লেখ নাই।
আমরা বলে উল্লেখ নাই।
আরে তোমাকে বিড়ি খোয়ামো।
হেই, একটা বন্ধু বিপদত পড়ছে, এখানে তোমরা হেল্প করবেন না, এমনি ছাড়ি যান। আজকে চারজন একসাথে বেড়াই, একসাথে বিড়ি খাই, আজকে যদি তোমার মাঝে এই বন্ধুটা না থাকে কার সাথে বিড়ি খাইবেন?
হেল্প তো করি ভাই, আমার একটা মোবাইল আছে, ওর একটা মোবাইল আছে, দুটো মোবাইলে দেই, ওটা বেচে তোমার গার্লফ্রেন্ডে গিফট দেন।
পানু কি দেখবো যদি মোবাইল this.
না না আমার মোবাইল দেবো না আমি।
না খায়া থাকির পাম, তা মুই মোবাইল দিয়ে পাম না, মোর পানু না থাকলে শান্তি হবে না।
তা তোমার দলত মুইও আছোং রে, মুই আর একলা কে হং, তাইরও বন্ধু মিলি যেতে যামো একটে খাই বিড়ি, তাইরও বন্ধু মিলি যে ডাং খামো খামো। চলো চলো।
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 হাত মিল।
তুই মরু মরু চলো চলো।
চলো চলো, মোর কাজ থাকে, চলো চলো।
মা আমার ছাগল চোর করে ধরে গেল।
এই সারা ঘরের সাথে আসলাম ছাগল চোর করি, সারা ঘর ছাগল চোর করি গিয়া মোক ছাড়ি পালাল পাইন তোদের ঘর একবার আসি যারা বিড়ি খাওয়া বিড়ি টিকের ভিতরে ঢুকে দি।
এটা দালাল তারা একটু কুত্তি যান।
হ্যাঁ দালাল, কত কত দিবেন?
এ ভাই ছাগল ছাগল বেচাবেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ বেচার বেচার জন্য তো আনছি,
কন কয় টাকা? ছাগল তো ঠিক আছে, পাঁচ হাজার এই ছাগল যায়।
পাঁচ হাজার দাও। তাজা তাজা দেখো খালি।
আরে ছাগল চোরকা ছাগল নয় তো, পরে কোনো সমস্যা পড়েন তো,
না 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 না, বাড়ির ছাগল।
না না, বাড়ির ছাগল এটা।
পরে চোরকা ছাগল হোক।
না না বাড়ির ছাগল যদি নেন তাহলে আল্লাহ করো।
আরে ছাগল তো দেখা যায় ভালো, কিন্তু সমস্যা ভাই তোমাকে দেখি যে আবার চোর মনে হয়।
দেখি চোর মনে হয় তাহলে ছাগল নিয়ে লাগবে না, তাহলে তোমার ছাগল নিয়ে লাগবে না।
ছাগল ফিরে সমস্যা তো এইটাই। আরে কন কন কম বেশি কন তো।
পাঁচশো টাকা কম দেন, সাড়ে চার হাজার টাকা দেন, যাও।
না মুই দেখ তিন হাজার দিন দেখো।
না তিন হাজার হবে না।
অত কথা বাদ দাও, একদম চার হাজার টাকা দাও, নিয়ে যাও, আর একটাও কমাবো না আমার।
হ্যাঁ দিলে দাও, না দিলে আমার যাই।
আরে ভাই ঠিক আছে যাও, তা তোমার ইয়ে আছে ফোন পে আছে যাও।
হ্যাঁ ফোন পে আছে, দাও।
কিন্তু ভাই দেখো ছাগল চোখের নিয়ে সমস্যা হবে না তো
না না না, আমার বাড়ির ছাগল।
ভাই, আমি তোমাকে চেনে না রে।
আজ যে স্ক্যান নাও, আজ যে স্ক্যান, টাকা মারি দাও। হ্যাঁ ঠিক আছে, এই নাও ছাগল।
ঠিক আছে ভাই মারি না, কিন্তু সমস্যা হবে না তো?
না না না,
না না কিছু সমস্যা হবে না।
ঠিক আছে তাহলে। হ্যাঁ। আরে ছাগল তো নিলুম রে, এলে চ্যাংড়া দেখি চোর মনে হয় ছাগল দিই ভাই মানুষ নাকি ধরুক মোক। ও টস কি আছে আছে আইসো। হ্যাঁ ছাগল।
আজকে মালটা অনেক ছিল, কড়া মাল।
হ্যাঁ আমি একদম মারি
হ্যাঁ ভাই, তোমার ধরুন গার্লফ্রেন্ড গিফট দেন, কি হল খবর তার?
কিসের গার্লফ্রেন্ড? কোন গার্লফ্রেন্ড? বালের গার্লফ্রেন্ড আমার দরকার নাই। এত কষ্ট করে ছাগল চোর করে পার্টি করলাম, মদ খাচ্ছি, গার্লফ্রেন্ড ভুলে গেছি।
চল।
হ্যালো বন্ধুরা, তো আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Boya Chengra।
সবাই লাইক শেয়ার কমেন্ট করবে।
একটু লাইক করে দিবেন।
তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা।